হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি, একটা হাঁস পাওয়া গিয়েছে। এই হাঁসটাকে পাওয়া গেছে আমাদের পুষ্করিণী থেকে, আমাদের হাঁসের সাথে চলে এসেছে। এখন এই হাঁসটা হচ্ছে পাশের বাসার। এখন রাত হয়ে গেছে, আমরা দিতে যেতে পারিনি, এখন ওরে বাইধা রাখছি, কারণ অন্য বাসার হাঁসের জন্য মিলাইতেছে না। এর আগে ওনাদের বাসায় রোগ হয়েছিল অনেক, তার জন্য এই হাঁসটারে নিয়ে এখন কিলিবিলিতে আছি। এখন বলছি ওনাদের যে এসে নিয়ে যেতে। আমি অবশ্য খাবার টাবার দিছি, খাইছে। কি আসছো কেন? ওদের বাসায় অবশ্য আর হাঁস নেই, ওদের বাসায় আর হাঁস নেই। আমাদের বাসায় তো আলহামদুলিল্লাহ অনেকগুলো হাঁস। এই হাঁসের টানেই ও ফিরে আসছে। মেন কাহিনী হচ্ছে এটা। ওই যে মা দাঁড়াও এখানে, আজব তো, কেমন লাগাই দিচ্ছে। এই সোজা খারাপ, আবার প্যা প্যা করে। ও দেখ দেখ দেখ, গুন্নিপা গুন্নিপা গুন্নি। এই আর অনেক দুরন্ত বাবা, খালি নড়াচড়া করে নড়াচড়া করে, এই নড়াচড়ার কারণে বাইধা রাখছে, কিচ্ছু করার নেই। যদি অন্য জায়গায় চলে যায় রাত বিরাতে, এই কারণে কি এমন করতেছে। এই বিল্লা, তুমি আসছো কেন? ও দেখ এখন যায় আবার শুয়ে পড়বো। এমনই করতেছে বারবার বারবার করে। এখন দেখি ওরা এসে নিয়ে যাবে, ওদেরকে ফোন দেওয়া হচ্ছে। সেটা ভাবলাম একটা ভিডিও করে নিই। ভালোবাসার টানে হাঁস ফিরে এসেছে অন্য হাঁসের কাছে। হ্যাঁ সেটাই, সেই হচ্ছে অবস্থা। ওকে, খোদা হাফেজ। সবাই যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই দেখ দেখ করে জানি লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। হোক ভয় পায় আবার। এটা মনে হয় খাকি কম্বল হাঁস এটা হচ্ছে। ওকে, খোদা হাফেজ।